মেইন হচ্ছে লক হয়ে গেছে বাতাসে, আর আমি আছি হচ্ছে আমার বেডরুমে। আমি এখন টেনশনে আছি, আমি বাইরের রুমে যেতেও পারতেছি না, বাতাসে লক হয়ে গেছে, এখন খুলতেও পারতেছি না, কি করবো বুঝতেছি না। আল্লাহ বাঁচাও। উফ, মেইন গেটের দরজাও বন্ধ। মেইন গেটের দরজাটা যদি মেইন গেটের দরজা তো নর্মালি বন্ধ হয়ে থাকে, এখন আমি কি করব, কিভাবে খুলি? আল্লাহ, আমি বুঝতেই পারতেছি না এটা কিভাবে লক হইলো, কিভাবে যে খুলবো। এখন রুমের মধ্যে বসে আছি এক ঘন্টা থেকে। উফ, এখন যখন থেকেই আমি বুঝতেছি যে রুমের মধ্যে বসে আছি ততক্ষণ উফ তখন থেকে আমার বিরক্ত লাগতেছে। এই যে এটাও আমি বের করতে পারতেছি না, এত জোরে লাগছে, মানে এখন আমি কি দিয়ে খুলবো, এটা লক হয়ে গেল নিজে নিজে বাতাসে। উফ, চাবি আছে হচ্ছে ড্রয়িং রুমে, আর আমি রুমের মধ্যে একা। কি হবে এবার আমার, কি হবে? উফ, ও বাসায় কেউ নাই যে খুলে দিবে, এটা কি করব আমি? বাইরে থেকে শব্দ হচ্ছে, শুনতে পাচ্ছেন নিশ্চয়। এই যে শব্দ হচ্ছে, এটা গেট ভাঙতেছে মেইন গেটের। তারপর আমি আমার রুম থেকে বের হতে পারবো।
তুমি সুইচটা ঘোরানোর ট্রাই করো, সুইচটা ঘোরানোর ট্রাই করো।
হ্যাঁ, এইখানে তো কোনো তালা সিস্টেমও নাই, কিচ্ছু নাই। এটা যে কিভাবে খুলবো? চাবি চাবি আছে নাকি দেখো তো। তুমি ইয়ের উপরে দেখো তো, ফ্রিজের উপরে এক একগুচ্ছ যে চাবি ছিল। তুমি এই শোনো,
কি
ফ্রিজের উপরে অনেকগুলো চাবি ছিল না? না নয়তো হচ্ছে যে চাবির যে রিংটা আছে না ওইখানে। হ্যাঁ
ভাঙ্গি সরো।
রয়েল, আমি একগুলো চাবি পাইছি ডয়ারে। এগুলো কিসের চাবি?
হ্যাঁ, ওগুলো নিচে ফেলা, দাঁড়াও।
ওই যে বারান্দা থেকে নিচে ফেলবো। ভাগ্যিস ডয়ারে একটা চাবি পেয়েছি।
এখন দেখি বরকে দিলাম চাবি, কি হয়। আল্লাহ মাফ করুক, বাঁচাও আমারে, আমি অস্থির হয়ে গেছিলাম। আল্লাহ, আসছো? খুলতেছে কি? খুলছে, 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 খুলছে। আল্লাহ,
সরো সরো সরো, তুমি সরো ওখান থেকে।
আমি তো টানতেছি। কোনটা ভাঙলা? সর্বনাশ, এই যে এইটা ভাঙছো না? সর্বনাশ, এই হইতেছে অবস্থা।
এখন থেকে এটা খুলবা।
ওইটা তো ভয়ে মাঝখানে একটা খুলে দিলাম ওই জন্য। এটা এত বাতাস আসে, এটা লাগায় যায়। এইখানে ওই ওইটা নিয়ে এসে দিতে হবে, বুঝছো? ওই যে ড্রেসিং টেবিলটা এদিকে রাখতে হবে, এত বাতাস এটা এদিকে চলে আসে।